আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটি সন্ধ্যাবেলা থেকে শুরু করলাম। তো এখানে হচ্ছে সেমাই রান্না করতেছি। তো হঠাৎ করে মেয়ের সেমাই খেতে মন চাইছে, তো আমারও খেতে মন চাইছে। আমি খুব সাধারণ সেমাই পছন্দ করি, আমার কাছে খুব ভালো লাগে। লাচ্চা সেমাই অতটা পছন্দ না, তো সব সময় আমি সাধারণ সেমাই বেশি পছন্দ করি, আমার কাছে খেতেও ভালো লাগে। আমার শাশুড়ি মা খুব পছন্দ করতো এই সেমাই, তো সেও লাচ্চা সেমাই পছন্দ করতো না, তার মতো আমি এই তো সেমাই রান্না করলাম, খুব তাড়াতাড়ি হয়ে গেল। আর এই সেমাই আমি একটু কড়া সেমাই কিনতে পছন্দ করি। কড়া সেমাই রান্না করলে আঠালো হয় না, আঠালো হলে আমার কাছে অতটা ভালো লাগে না। আর এই দুধগুলা তো আমাদের বাড়িরই গাভীর, তো দুধ ঘন করে যে রান্না করলাম, আর একটু পাতলা পাতলা করে রান্না করলাম। একটু ঠান্ডা হলে কিন্তু ঘন হয়ে যাবে, ফ্রিজে রাখলে একটু ঘন হয়ে যায়, এর জন্য একটু পাতলাই রাখলাম। আর আমি সবসময় এভাবে রান্না করি। তো হঠাৎ করে মেয়েরও খেতে মন চাইছে, তো মেয়ের সব ইচ্ছা মোটামুটি পূরণ করলাম। তো ওরা বাবা সবসময় জিজ্ঞেস করে তোমার কি কি খেতে মন চায়। তো প্রবাসে তো সব কিছু পাওয়া যায় না, প্রবাসে যাওয়ার আগে যে মেয়ের সব জিনিসই যা যা খেতে মন চায় একটু ইচ্ছা পূরণ করলাম আর কি। তো একটা ইচ্ছা পূরণ করতে পারি নাই সময়ের অভাবে। তো একা যেহেতু আমি কাজ করি, সবাইকে সামাল দিয়ে, টুনটু সোনাকে আমার সামাল দিতে হয়, সব মিলিয়ে সময় পাই না একেবারে। তো মাংস পিঠা ওইটা খেতে চাইছিল, তো কিন্তু সময় পেলাম না বানিয়ে দেওয়ার মতো। তো পিঠা বানাতে গেলে তো মানুষজন লাগে, একা হাতে পারি না। তো মেয়ে বললো যে দরকার নেই, অত বেশি খেতে মন চায় নাই। তারপরে মায়ের মন বানিয়ে দিতাম। রমজান মাস গেল, ঈদ গেল, সব মিলিয়ে মানে সময় পাই না, সংসার সামাল দিয়ে ওদের সবাইকে সামাল দিয়ে পিঠা বানানোর মতো সময় পেলাম না, তো বানিয়ে খাওয়াতে পারলাম না আর কি। তো আর মোটামুটি সব ইচ্ছাই পূরণ করছি। আর ও এত জিনিস বেশি খেতে চায় না, দেশীয় যে হাবিজাবি জিনিস আছে এগুলাই বেশি পছন্দ করে। তারপরে ওর বাবা ওকে প্রতিদিনই জিজ্ঞেস করবে তোমার কি খেতে মন চায় তুমি বলো। তো ও তো সবসময় বলবে যে আমার কোনো কিছুই খেতে মন চায় না। ওর বাবা অফিস থেকে আসার সময় অনেক জিনিস নিয়ে আসে, সারাদিন টুকটুক করে খায়। ওর বাবা তো জানে ও কি পছন্দ করে। তো এখন হচ্ছে পরের দিন সকালবেলা, অনেক সকালবেলা ঘুম থেকে উঠে আমি নারিকেল কুড়িয়ে আমার মেয়ের জামাইয়ের পছন্দের জিনিস বানাইতেছি। এই জিনিস শুধু আমার মেয়ের জামাইয়ের পছন্দ না, আমার মেয়েরও পছন্দ, আমার ছেলেরও পছন্দ, তো অনেকেরই পছন্দ, আমিও খুব পছন্দ করি নারিকেলের মোয়া। তো আমার মেয়ের জামাই নারিকেলের মোয়া খুবই পছন্দ করে, এর জন্য এই যে হ্যাঁ গতকাল হচ্ছে আপনাদের ভাইয়া অনেক খুঁজে খুঁজে নারিকেল কিনে নিয়ে আসছে। এমনিতে সবসময় দেখা যায় রাস্তাঘাটে অনেক নারিকেল নিয়ে বসে থাকে। তো গতকাল মেয়ে হঠাৎ করে মনে করছে যে নারিকেলের মোয়া পছন্দ করে, আম্মা বানিয়ে দাও। তো পরে আপনাদের ভাইয়া অনেক খোঁজাখুঁজির পর মানে বের হয়েছে নারিকেল কেনার জন্য, আর আসে না, 2-3 ঘন্টার মধ্যে আর আসে না।
অবশেষে বাসায় আসছে, বললাম যে তুমি কি হারিয়ে গেছিলা নাকি? পরে বলল যে নারিকেল খুঁজে পাই না, কোনো জায়গায় খুঁজে পাই না, অনেক জায়গায় গেছি, তো হঠাৎ করে নারিকেল উধাও। পরে স্বপ্ন না মিনা বাজার থেকে দুইটা নিয়ে আসছে, তাও 140 টাকা করে এক একটা, অত বড় না নারিকেল। তো এরকম সোনার চামচ হয়ে গেছে, সোনার হরিণ হয়ে গেছে নারিকেলও। তো ওই যে দুইটা নিয়ে আসছিল সকালবেলা কুড়িয়ে, তারপরে হচ্ছে এই যে সকাল সকালে বানাইতেছি। টুনটু সোনা ঘুম থেকে এখন ওঠে নাই, এর জন্য ভাবলাম যে সকাল সকালে বানিয়ে নেই। তো এই তো আমি নারিকেলের মোয়া আজকে হচ্ছে খেজুর গুড় দিয়ে বানাইতেছি। তো জিনিস বানাইলে কি হবে, যে বানাইতেছি কষ্ট করে, এইগুলো যে অস্ট্রেলিয়া গিয়ে পৌঁছাবে তার কোনো গ্যারান্টি নাই। মানে ওই দেশে কোনো জিনিসই নেওয়া যায় না, মনের মতো করে যে কোনো জিনিস সাথে দিয়ে দিব ওইটাও পারি না। তো এই দিক থেকে যাবে, অস্ট্রেলিয়া যাওয়ার পরে চেকিং করে, তারপরে হচ্ছে জিনিসগুলো ফেলে দেয়। সবসময় এরকম করে। ওর শাশুড়ি মা অনেক জিনিসই সাথে করে নিয়ে যায়, দেখা যায় যে ওই জিনিস আর পৌঁছায় না, ফেলে দেয়, তখন তো মনটা খারাপ হয়ে যায়। তো এই তো কষ্ট করে বানাইতেছি আর ভাবতেছি যে যদি ফেলে দেয় আর কি। তো এই যে আপনাদের ভাই আর আমি দুইজনে বানাইতেছি এই ফ্যানের নিচে বসে বসে গরমের মধ্যে। তো নারিকেলের মোয়া বানাইতে তো খুবই ভালো লাগে, তো আপনাদের ভাইয়াও সাহায্য করছে। আর আমি নারিকেলের মোয়া যেভাবে বানাই সেটা একটু শেয়ার করলাম। তো গুড় দিয়ে দিছি, পরে একটু চিনিও দিছি, চিনি দিলে কালারটা একটু সুন্দর হয়। তো দুই ধরনের মিষ্টি পড়লে খেতেও মানে ভালো লাগে। আর গুঁড়া দুধ দিয়ে দিছি আর তিনটা এলাচ দিয়ে দিছি। তো নারিকেলের মোয়া তো অনেকে বানানো জানেন, তো একেবারে সোজা। তো আমি খুব এক সময় নারিকেলের মোয়া বানাতাম, আর আমার ছেলে মেয়েকে কিন্তু আমার আম্মা সবসময় বানিয়ে দিত আগে। তো আমাদের বাড়িতে নারিকেল গাছ ছিল, মানে আছে এখনও, অত ধরে না, আগে ধরতো, তো বানিয়ে পাঠাতো। তো আমার আম্মার হাতের খেতে চাইছিল, তো আমার আম্মা তো একা সময় পায় না, পরে বানিয়ে দিতে পারে নাই। আমি অল্প করে কয়েকদিন আগে বানিয়ে দিছি, ওইগুলো খাইছে। আর আজকে এই যে বানিয়ে নিলাম। আর টুনটু শোনার জন্য ছোটো ছোটো করে নানা ভাই এই যে নারিকেলের মোয়া বানালো, তো দেখতে সুন্দর লাগতেছে। তো এই যে আমি এখন ঠান্ডা করে বক্সে ভরে রাখলাম, পরে সুন্দর করে প্যাকেট করে মানে প্যাকিং করবে। তো আজকে রাতে চলে যাবে, তো আজকে আর শেয়ার করবো না যাওয়ার। তো দুপুর পর্যন্ত যা যা করি সেটা আর কি আপনাদের মাঝে শেয়ার করব। তো এই তো এখন হচ্ছে দুপুরে রান্না করার আগে তো মেয়ে আমের ভর্তা খাবে। তো আমের ভর্তা তো সবাই পছন্দ করে, তো আমার মেয়ে তো আরও বেশি পছন্দ করে। আমি অতটা পছন্দ করি না, এক সময় খুব পছন্দ করতাম টক, এখন আর আগের মতো টক ভালো লাগে না। তো তারপরে ওই যে হ্যাঁ আম নিয়ে আসছে ওর বাবা সকাল সকালে কিনে। তো এখন আমি আমের ভর্তা আগে বানিয়ে দেবো। গরমের মধ্যে কিন্তু টক ঝাল মিষ্টি ভর্তা খেতে খুব ভালো লাগে, তো আমার ছেলে মেয়ের দুইজনেরই পছন্দ। কিন্তু এই আমের ভর্তা বানাতে আমার কাছে খুবই মুশকিল লাগে, কষ্ট লাগে। যে হ্যাঁ আম ছিলতেছি, আমার কাছে খুব ভালো লাগতেছে। যখন আমগুলা ছেঁচতে যাব তখনই মনে হয় যে আমার শরীরে কেউ চিমটি কাটতেছে এরকম। তো বললাম যে বটি দাদে কুচি কুচি করে কেটে যদি বানিয়ে দেয়, আমার ছেলেকে বলি ওইভাবে বানিয়ে দে, তো ওইভাবে খাবে না।
বলে যে পাটায় ছেঁচে দিতে হবে। তো ওর বাবা ব্লেন্ডারে ব্লেন্ড করে দিতে চাইছিল, তো বললাম যে ব্লেন্ডারের ভর্তা আমার কাছে নিজের কাছে ভালো লাগে না, ওদের কাছে কীভাবে লাগবে। তো এই তো পাটার মধ্যে আমগুলো আমি সেচতেছি, আর মনে হয় আমার শরীরে কেউ চিমটি কাটতেছে, খুবই মুশকিল লাগতেছে। তার মধ্যে হলো গরম, এই গরমের মধ্যে কোনো কাজ করতে গেলে আরও গরম লাগে। তো এক সময় তো ছোটোবেলায় এগুলো ফুর্তিভাবে করতাম, মানে খুবই ফুর্তি পেতাম, এত মজা সহকারে করতাম, সেই মজাগুলো ফুরিয়ে গেছে, এখন আর কোনো কিছুই ভালো লাগে না। তো এখন এই যে সন্তানরা বাচ্চারা কেউ কোনো কিছু খেতে চাইলেও মানে করে দিতে মুশকিল লাগে। আর আমগুলো এত শক্ত ছিল, কোনোভাবে কোনো কিছু হচ্ছিল না। পরে আমি এই যে একটু বেটে নিছি। তো ছেঁচা ভর্তা কিন্তু খেতে ভীষণ মজা লাগে। তো এই যে অফ ক্যামেরা সবগুলো আমি ছেঁচে নিছি। এখন দুইটা মরিচ আমি এই যে ভেজে নিছি, শুকনো মরিচ। তো শুকনো মরিচ তো আমের মধ্যে ভর্তার মধ্যে যে কোনো ভর্তার মধ্যে দিলেই বেশি ভালো লাগে। তো পাটায় একটু বেটে নিলাম, বেটে এখন আমি চিনি দিয়ে সব কিছু দিয়ে যে মাখিয়ে নেব। তো আমার ভাইয়াপুরা যারা এখনও পর্যন্ত আমার সঙ্গে আছেন, জানি না কে কে ভিডিও এখন পর্যন্ত দেখতেছেন, যদি একটা লাইক দিতে ভুলে যান তো প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন আমার ভাইয়াপুরা। আর যারা নতুন ভাইয়া আপু আজকে এই ভিডিওটি দেখতেছেন তো শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখতে দেখতে যদি আপনাদের কাছে আমার ভিডিও কোথাও কোনো অংশে একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সবসময় আমাকে সাপোর্ট করবেন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। তো এই তো আমার আমের ভর্তা কিন্তু রেডি। তো স্বাদ অনুযায়ী চিনি, লবণ, তারপরে হচ্ছে শুকনো মরিচ তো দিলামই। আর একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হলো কাসন্দি। কাসন্দি কিন্তু আমার ঘরে আছে, খাওয়ার পরে মনে হয়েছে কাসন্দি দিলাম না। কাসন্দি দিলে তো আমার কাছে খুবই ভালো লাগে, পাকা আম বলেন কাঁচা আমের ভর্তা, যে কোনো যে মানে আমের মধ্যে দিয়ে খেলে খুবই ভালো লাগে। আমি বিশেষ করে পাট শাকের সাথে খুব পছন্দ করি আপনাদের ভাই আর আমি। তো এখন হচ্ছে আমার এক প্রিয় আপুর রিকোয়েস্ট করছিল অনেক দিন আগে যে সিমের বিচি রান্না করা শেয়ার করতে বলছিল, তো আর শেয়ার করা হয় নাই, তো ফ্রোজেন করা ছিল। আজকে ভাবলাম যে মেয়ে চলে যাবে, মেয়ের জন্য রান্না করি আর আপনাদের মাঝে একটু শেয়ার করি। হাবিবা সুলতানা আইডি থেকে আমার প্রিয় আপু, ওই আপুটা আমাকে অনেক দিন আগেই যে বলছিল যে যখনই সিমের বিচি রান্না করা আপু শেয়ার করো, আমি কখনো রান্না করি নাই। তো যখন আমি সিমের বিচিগুলো সংরক্ষণ করি তখন আমাকে বলছিল, তো এই তো শেয়ার করলাম। তো এখন হচ্ছে আদা রসুন দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে হচ্ছে এখন সব গরম মশলা পরিমাণ মতো দিয়ে দেবো আমার স্বাদ অনুযায়ী। তো এই যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া সব মশলাই আমি দিলাম। তো আমার ঘরে একটু মশলা বেশি খাওয়া হয়, সৈকত মশলা খেতে একটু পছন্দ করে, যে কোনো তরকারির মধ্যে একটু ঘন মশলা খেতে পছন্দ করে, পাতলা হলেও খেতে চায় না, এর জন্য আমি একটু মশলা বেশি করে দিই। তো এই তো সব মশলা দিয়ে আমি ভালো করে যে মশলা কষিয়ে নিলাম। তারপরে হচ্ছে এখন একটা টমেটো দিয়ে দিলাম একটু কিউব করে কেটে, তারপরে হচ্ছে এই যে দিয়ে দিলাম। তারপরে এই যে 2-3 মিনিট কষিয়ে নেব ঢাকনা দিয়ে। তো মশলা কষানোর উপরেই কিন্তু তরকারির স্বাদ হয়, তরকারির স্বাদ অনেক বেড়ে যায় বহুগুণে। তো তখন আমি এই যে কষিয়ে নিলাম, 3-4 মিনিট কষিয়ে নিলাম, কষানো শেষ। এখন আমি সিমের বিচিগুলো দিয়ে দিব। এই তো এই যে আমি সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম জিপলক ব্যাগে ভরে, তো এগুলা তো পরিষ্কার করাই সুন্দর করে আমি ধুয়ে পরিষ্কার করে শুকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এগুলো আর আমি ধুইলাম না, এভাবে আমি দিয়ে দিলাম। তো দেখেন মাশাআল্লাহ কালার কত সুন্দর হয়েছে সিমের বিচি। তো 1.5-2 মাস তো প্রায় হয়েই গেছে। তো মেয়ে আসার আগে মনে হয় আমি এগুলা সংরক্ষণ করছিলাম, তো 2 মাস হয়ে গেছে। এখন এই যে আমি বেশিক্ষণ কষাবো না, সিমের বিচি তো হালকা ভাপ দেওয়াই থাকে আর নরম জিনিস, তো 2-3 মিনিট কষিয়ে এখন পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দিব। আর আজকে আমি রান্না করতেছি ট্যাংরা মাছ দিয়ে। যে কোনো বড় মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে, যে কোনো মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে। তো ট্যাংরা মাছ আমি আগে ভেজে নিছি। তো যে কোনো মাছ একটু ভেজে তারপরে হচ্ছে রান্না করলে ভীষণ মজা লাগে। আর একটু ঝোল ঝোল দিলেই বেশি ভালো হয়। পরে আবার সিমের বিচি দেখা যায় যে ঝোল টেনে নেয়, শুকিয়ে গেলে তো খেতে ভালো লাগবে না। এর জন্য একটু বেশি করে ঝোল দিলাম, একটু ঝোল ঝোল রাখবো, তো খুব বেশি ঝোল না, পরিমাণ মতো ঝোল। এখন হচ্ছে আমি এই যে মাছগুলো দিয়ে দিলাম, অফ ক্যামেরায় আমি মাছগুলো ভেজে নিছি। তো সিমের বিচিতে মাছ ভেজে না দিলে আবার ভালো লাগে না, কেমন জানি সাদা সাদা মানে তাকিয়ে থাকে, কাঁচা কাঁচা ভাব থাকে। এর জন্য সিমের বিচিতে সবসময় আমি মাছ ভেজে দিই। আর এখন হচ্ছে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এই যে ঢাকনা দিয়ে দিলাম, কিছুক্ষণ জাল করার পরে এই তো এই যে এখন আমি ঢাকনা খুলে কিছু জিনিস দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে দিব, তারপরে হচ্ছে টালা জিরা গুঁড়া দিব। তো এই যে টালা জিরা গুঁড়া দিয়ে দিলাম, তারপরে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিব। তো হয়ে গেল ঝটফট আমার সিমের বিচি রান্না। তো আশা করি আমার প্রিয় আপু হাবিবা আপু, তুমি আমার ভিডিও তো সবসময় দেখো, আশা করছি তোমার কাছে ভালো লাগবে। তো আমার সিম্পল রান্না, আমি যেভাবে রান্না করি সেটা আর কি তোমাদের মাঝে শেয়ার করলাম। তো এই তো আমার তরকারির ফাইনাল লুক। তো খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো জানি না কে কে এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছেন, আমার আপুরা ভাইয়ারা। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস পেলে অনেক উৎসাহ পাই, অনেক ভালো লাগে আমার কাছে, তো পরবর্তী আরেকটি ভিডিও তৈরি করতে। তো এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।